আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আপনারা নিশ্চয়ই জানেন যে ইউক্রেন এবং রাশিয়ার মধ্যে দীর্ঘদিন যাবৎ যুদ্ধ চলছে। বিশেষ করে ইউক্রেনের প্রতি ন্যাটো সহানুভূতি সম্পন্ন। পশ্চিমা এই সামরিক জোট বিভিন্ন তথ্যগত ও মহাকাশ বিষয়ক নানান ধরনের সহযোগিতা দিয়ে আসছে ইউক্রেনকে। শুধু তাই নয়, সামরিক সহায়তা দিয়ে আসছে। গত 15ই সেপ্টেম্বর রাশিয়ার মুখপাত্র এক ব্রিফিংয়ে অভিযোগ করেন, ইউক্রেনকে সামরিক সহায়তা প্রদানের মাধ্যমে ন্যাটো দেশগুলি কার্যত যুদ্ধে লিপ্ত। ন্যাটো রাশিয়ার সাথে যুদ্ধে লিপ্ত, এটি মিডিয়ার কল্যাণে বিশ্বের সবাই জানে এবং সেটি পরোক্ষত। কিন্তু ন্যাটো কার্যত ইউক্রেনের কিয়েভ শাসন ব্যবস্থাকে প্রত্যক্ষ ও পরোক্ষ সমর্থন প্রদান করে। রুশ মুখপাত্র পেসকভ বলেন, ইউক্রেনের পশ্চিমাদের প্রতি যে সমর্থন রয়েছে ইউক্রেনের প্রতি, সেটি যুদ্ধে অংশগ্রহণের সমান। পোল্যান্ড রুশ ড্রোনগুলি ভূপাতিত করেছে এবং এটি করার কয়েকদিন পরই এই মন্তব্য করা হলো। এই প্রথম ন্যাটোভুক্ত পোল্যান্ড তার ভূখণ্ডে রুশ সামরিক সম্পদ ভূপাতিত করল। রাশিয়ার দাবি যে ন্যাটো মস্কোর সাথে যুদ্ধে লিপ্ত, যদিও পোল্যান্ড এবং অন্যান্য ন্যাটো সদস্যরা রাশিয়া ইউক্রেন যুদ্ধে যোদ্ধা নয়, কিন্তু রাশিয়া পূর্ণাঙ্গ আক্রমণের বিরুদ্ধে আত্মরক্ষার অধিকারকে সমর্থন করে এবং ইউক্রেনকে অস্ত্র প্রশিক্ষণ এবং আর্থিক সহায়তা সরবরাহ করেছে। পোল্যান্ড ভূখণ্ডের ড্রোন আক্রমণটিকে শুধু সামরিক ঘটনা হিসেবেই নয়, সর্বোপরি একটি মনস্তাত্ত্বিক যুদ্ধের হাতিয়ার হিসেবেও ব্যবহৃত হয়েছিল এবং এটি বলেছে রেশ ফতুরার প্রতিবেদনে। পোল্যান্ডকে একটি হাইব্রিড সংঘাতের পরবর্তী পর্যায়ে টেনে আনা হয়েছে। এখন প্রধান যুদ্ধক্ষেত্র হল তথ্যস্থান বা তথ্যভূমি। গত 13ই সেপ্টেম্বর ইউক্রেনের অভ্যন্তরে রাশিয়ার হামলার সময় একটি ড্রোন পোল্যান্ডের ভূখণ্ডের আকাশসীমা চলে যায় এবং সেটি দেখে রোমানীয় F-16 যুদ্ধবিমান যোগে অভিযান চালায় এবং ড্রোনটিকে প্রায় 1 ঘন্টা যাবৎ রোমানিয়ার ভূখণ্ডে প্রবেশ করেছিল। ইউরোপীয় ইউনিয়নের পররাষ্ট্র বিষয়ক নীতিপ্রধান কাজা হ্যালাস এটিকে বেপরোয়া উত্তেজনা বৃদ্ধি হিসেবে বর্ণনা করেছেন। রাশিয়ার সাবেক রাষ্ট্রপতি দিমিত্রি মেদভেদেভ সতর্ক করেছিলেন যে নো ফ্লাই জোন কার্যকর করার জন্য ন্যাটোর যে কোনো পদক্ষেপের অর্থ হল ন্যাটো এবং রাশিয়ার মধ্যে যুদ্ধ হবে। পোলিশ সরকার জানায় যে 21টি রাশিয়ান ড্রোন আকাশসীমা লঙ্ঘন করে, যা যার মধ্যে 4টি আটক হয়েছে এবং বাকিটি পালিয়েছে। পোল্যান্ড সম্প্রতি ন্যাটোর 4 নম্বর ধারা চালু করেছে, আর এই ঘটনার পর থেকেই ন্যাটো তাদের পূর্বাঞ্চলীয় সেন্ট্রি মিশন জোরদার করেছে। প্রিয় বন্ধুগণ, যদি আমাদের এই তথ্য গল্প আপনার ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার দিন, এবং এখন আজ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আমাদের ফলো দিন এবং সাবস্ক্রাইব করুন।